আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি যেগুলা ছাড়তেছি এই কণ্ঠস্থ বিদ্যা লেখা ছাড়া, এগুলো আমার খাতাতে নোট করা আছে খানিকগুলা, আর খানিকগুলো নোট করা নাই। আর প্রত্যেকটা নোটই আমি ছাড়ছি এর আগে, আমি এখন মৌখিক ছাড়তেছি, কারণ যে কণ্ঠস্থ বিদ্যা অনেকে চায়, অনেকে বলে, যার কারণে কণ্ঠস্থ বিদ্যাগুলোই দিচ্ছি। তা আমি এগুলা সচরাচর আমি আগে কাজ করছি, এগুলার মন্ত্র তো ভিডিওতে আমি পাতা টানা ফার্স্ট হয়েছি, পুরস্কার নিয়েছি, এগুলা ভিডিও আপনাদের মাঝে আমি দিয়েছি। যেমন আমি একটি মন্ত্র গুরুবিদ্যা দিছি, এটা দিয়ে পৃথিবীর সর্বকাজ করতে পারবেন। এর দ্বিতীয় শাখাটা আমি দেই নাই। দ্বিতীয় শাখাটা আমি আজকের ভিডিওটা যারা ভারত বাংলা যারা দেখবে, যাই যে রাষ্ট্রে আছে তাদের জন্য মঙ্গলজনক হবে। সর্বকাজের বিদ্যা, সর্বকাজের অস্ত্র, যা করবেন আল্লাহর রহমতে তাই হবে। বিশ্বাস আর ভক্তির উপর কাজ করবেন। তো ভাদ্র মাসের 13 দিন পার হয়ে গেলে আপনারা কাজ কারবার করবেন, কাজ খাটবে। আমি ভাদ্র মাসে আমি কয়েকটা কাজ, দুটা কাজ করছি, দুটা কাজের আল্লাহর রহমতে ফলাফল হয়ে গেছে, কিন্তু কাজটা আমার করা উচিত নয়, তারপরও মুখ তাকাতাকি করতে যায়, না করলেও নয়, এই জন্য আমি করে দিছি। আল্লাহ ফলাফল দেখাইছে। সেদিনকে খালি টাকাটা এক বুঝু টাকাটা পানো হয়নি, 5-10 হাজার, 10,000 টাকা ম্যাক্সিমাম নিয়ে আসবেন, না হলেও তো 5,000 টাকা খুলেই দিলে হয়নি। কিন্তু তাবিজ নম্বর লেখে বাড়ির যায়নি, তাবিজ নম্বর দিয়ে আছে, কোঁচার কাঠি দিয়ে আছে মেম্বারের পার্শ্ববর্তী গ্রাম, 1 গ্রাম 2 গ্রামের মাথার মেম্বারের বাড়ি। এখন যদি কাজটা উনি বিশাল একটা মন খারাপ করবে, 500 টাকা দিছে চা খাবার জন্য আর বাড়ি বাঁধার জন্য, তাই আমি ভয়ে আর যাইনি। কিন্তু ভাদ্র মাসের কাজ খাটবে কি না কী হবে, হ্যাঁ ক্লিয়ার। তো আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি একটু ভয় ভয় করলাম, একবার ক্লিয়ার। কেউ ভালো করা পাননি। একটা মেম্বার মানুষ 20,000 টাকা চালেও দিত, রাজশাহী ঢাকা সব শেষ, যত আসন পাসন ফকরি এই 2-4 জেলার মধ্যে ব্যাগ শেষ করে দিছে। আল্লাহ ভালো করছে আমার নাম, আমি ভালো করিনি, আল্লাহ মাফ করছে আমার নাম হচ্ছে। তো আল্লাহ ভালো করে আমরা ভালো করতে পারি না। একটা রোগী দেখি আমরা, আল্লাহ মাফ করে আমাদের নাম হয়, আমরা বলি যে আমি ভালো করছি, না আমি ভালো করিনি, ভালো ভালো করছে তো একজনই মালিক, যার আল্লাহ ভালো করছে, আল্লাহ রহম করছে হিসাবে আমার নাম হচ্ছে। যে আমাকে ভিতর কোনো শক্তিই নেই, সব কর্নিয়াল একজনই, হিন্দু মুসলিম যাই হোক যাই যেটাই করুক, অন্য অন্য জাতিরা ঈশ্বরই সব কিছু করে, মানুষও ছিল পথ দেখায়। যেমন আকাশের বৃষ্টি আসলে ছাতি দিলে গায়ে পানি পড়বে না, ওস্তাদ যারা পিরিলে আমাদের মতো লোকেরা কী করলে সে জিনিসটার থেকে মুক্ত করা যাবে, এই জিনিসটা জানে, মাফ করে একজনে।
প্রত্যেকটা জিনিস আপনারা বিশ্বাস ভক্তির উপর কাজ করবেন, বিশ্বাস ভক্তির উপর কাজ করবেন, কাজ হয়ে যাবে। মন্ত্র আপনারা মুখস্থ করবেন। আমি আপনাদের মন্ত্র দিয়েছি, নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলকি লাগ উমুক উমুক চোখে মুখে অন্তরে আসমান জমিনে লাগ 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 দহাই আল্লাহ রসুল গুরু বকুলে। নাগিনী নাগ দিছে, আর নাগ নাগিনী তো দেয়নি। একটা ছিল আপনাদের মাঝে দিছে, আর একটা ছিল আমার কাছে রাখছে। এখানে নাগিনী নাগ, নাগিনী মানে মেয়ে মানুষটা যে আমি দিছি আপনাদের মাঝে, ছেলে মানুষ দেইনি, ছেলে শক্তি দেওয়া হয় নাই। আজকে ভারত বাংলার মধ্যে উন্মুক্ত করতে যেহেতু বিষহরি পূজা পার হয়ে গেল, আমার কিছুগুলো ভুল ভ্রান্তি ছিল। চৈত্র মাসের খাতায় লেখা আছে, তরবারিটা এবছর ধোয়া হলো না, কাপড়টা পুড়ে ফেল দেওয়া হলো না, খাঁটি পাটত যায়। গেলবারও এরকম গোলমাল গেছে, এবছর হয়ে গেছে। সামনে বার আল্লাহ যদি বাঁচায় রাখে ঠিক করতে হবে। বেশি বিদ্যা শিখে ফেল দিলে ঝামেলা হয়ে যায়, এই হলো ব্যাপার। আপনারা ভাদ্র মাসে কাজ করবেন, কোনো গ্যারান্টি দিবেন না। আমি যেমন গ্যারান্টি দিই না, দুটাই কাজ হয়ে গেছে। একটা হিন্দু বাড়ি 3 বছর ধরে চেষ্টা করতেছে, কেউ একদিনও ভালো করতে পারেনি, একদিন দুদিন ভালো রাখতে পারেনি। কাজ করে দিয়েছিলাম, প্রায় 1.5 মাস পর টাকাই জুটাতে পারে না। 1000 টাকা দিছে একটা পাতা, ওই পাতাটা আমার ধরেছে, ওটার সাথে মোটামুটি সম্পর্ক, আগে পাতা খেলাই দিছি আমি এক যুগ। ওনাকে টাকাটা দিছে, উনি আসে আমাকে 500 টাকা দিছে, তার মধ্যে বুঝি 100 না 150 টাকা দিয়ে আর গামছা কিনছে, আর ওই ক টাকা রাখছে। আমি 1 টাকা লাইনে মোরগ জব করে কাজ করেছি, মোরগের ভিডিওটা দেওয়া আছে, চামচ দেয় এক দিয়ে আসি, গামছাটা দিয়ে আসি। ওই 500 টাকার মধ্যে আমার তাবিজ মোচার কাঠি সব আমার দরকার নাই, গরিব মানুষ ছিল, এক দিয়ে আসি। আর ও গরিব মানুষ ছিল, আল্লাহ মাফ করেছে, মাফ করে নিয়ে একজনই, আমরাও ছিলাম। তো যেমন এখানে নাগিনী নাগ মনমোহিনী লাগ বেলকে লাগ অমুকে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুল দেখে নিচ মুখে ফুক দিলে জিনিস উঠে যাবে। আবার নাগিনী নাগ মনমোহিনী নাগ ভেলকি লাগ যুগিনী কালী অমুকের দোষ দিশে মুক্ত কর চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুল উপর মুক্ত নিচ মুখে ফুক দিবেন, তাহলে কেন নেমে যাবে। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে নাগিনী নাগ মনমোহিনী নাগ ভেলকি লাগ যুগিনী কালী উমুক উমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুল।
এই আর এখন আপনাদের মাঝে এক দ্বিতীয় মন্ত্র, নাগ নাগিনী মন্ত্র, নাগিনী নাগ মন্ত্র, নাগ নাগিনী মন্ত্র, নাগ নাগিনী একসাথে দুটাই প্রয়োগ হবে। এরা আমি আজকে ফোন করে ভারতের বসন থেকে আমি মন্ত্রটা ওকে দিয়ে দিব এবং ওই পিন্টু কর, গোপাল দেবনাথ, চিত্তরঞ্জন বসু, এই ভক্ত কটা দিয়ে দেওয়ার জন্য মন্ত্রটা আমি বলে দেবো। মন্ত্রটি হচ্ছে নাগ নাগিনী, নাগ নাগিনী, নাগ এবং নাগিনী দুটাই এক। নাগিনী নাগ মানে নাগিনী নাগ, আর নাগ নাগিনী একসাথে দুটা, নাগিনী নাগ, নাগিনী আগে টানা হচ্ছে, তারপরে নাগ পরে, আর নাগ নাগিনী এই হচ্ছে ভ্যান্তটা, এই হচ্ছে ডিফারেন্স। নাগ নাগিনী মনমোহিনী লাগ ভেলকে লাগ উমুক উমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলের। নিচ মুখ উপর মুখে ফুক দিলে উড়ে যাবে, উপর মুখ নিচ মুখে ফুক দিলে নেমে যাবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে নাগ নাগিনী, নাগিনী নাগ এখানে বলা আছে, আর এখানে বলা আছে নাগ নাগিনী মনমোহিনী লাগ ভেলকে লাগ উমুক উমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুল। এটা দিয়ে মিষ্টি পরে দিতে পারেন, তেল পরে দিতে পারেন। শনিবার মঙ্গলবার বনি কাস্টমার সরষের তেল আনে, ওই তেলটা পরে দিতে পারেন। তারপরে টিউবওয়েলের বাসি পানি, টিউবওয়েলের সর্বপ্রথম শনিবার মঙ্গলবার যে টিউবওয়েলের ঠাসাতে যে পানিটা পড়বে, পানিটা পরে দেখলে এলে হয়ে যাবে। খাঁকড়ায় পরে দিতে পারেন, এটা দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা করে দেখেন। আর মন্ত্রটি মুখস্থ এই তো কয়েকটা কথা, নাগ নাগিনী মনমোহিনী লাগ ভেলকে লাগ অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলে। এই দ্বিতীয় মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করলাম, আমার গুরুবিদ্যা কটকট। আর এটা এই মন্ত্রটি 17 বছর ঘোরার পর দিছে, কিন্তু ভাঙাই দিয়ে 24 বছরের মাথা। তারপরে এই মন্ত্র দিয়ে আমি কাজ করছি। তখন ইউটিউব ছিল না, খেলছিন আমার শেরফুল সিস্টার ওখানে এই মন্ত্র দিয়ে ডাইসেসে খেলায় আমি দুটা পাতা টানছি। নাগ নাগিনী মনমোহিনী নাগ ভেলকে লাগ পাতার চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দোহাই আল্লাহ রসুল গুরুদেশরে, এভাবে টানছি। আপনারা টানতে পারেন, ভরণ তুলতে পারেন, কলা গাছে বিষ দিতে পারেন, ঘটিতে পানি পরে পানিটা রাখে ওই পানিটা ছিটা মারতে পারেন, উঠে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।